লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আমরা আজকে আসছি আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের কবুতরগুলোকে টস দেওয়ার জন্য। তো আজকে হইতেছে বিপ্লব ভাইয়ের কবুতরের ২য় টস। তো এর আগে আমরা প্রথম টস করছি, তো আজকে আমরা বিপ্লব ভাইয়ের ২য় টস করব। তো কবুতরগুলো আস্তে আস্তে আমরা মানে খাঁচার মুখগুলো খুলে দিব। রতন দা, এই যে প্লাস্টিক খাঁচাটা খুলে দেন, উপরে দুইটা, উপরে দুইটা, হ্যাঁ হ্যাঁ টান দেন আস্তে করে, হ্যাঁ হ্যাঁ বাস খুলে আপনি জান গালা ওগুলো ছেড়ে দেন। হ্যাঁ, তো এই যে খাঁচার মুখ অলরেডি খুলে দেওয়া হয়েছে, ওইটা উস্কাই দেন, হ্যাঁ ওইটা। তো এই যে কবুতর হাঁটুক, হ্যাঁ কবুতর কিছু করেন না, হাঁটুক কবুতর আস্তে আস্তে, বাস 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 বাস, হাঁটুক কবুতর হাঁটুক আপনি। তো কবুতর এই যে অলরেডি ভাইয়ের কবুতর পুরা শুরু করে দিছে। তো আমরা বিপ্লব ভাইয়ের কবুতর ছাড়বো শিবচর মাদারীপুর যেটা বলে ওইখান থেকে আস্তে আস্তে। তো আজকে ২য় টস কবুতরের। তো আরো আছে, আরো আছে খাঁচার মধ্যে, জি আরো আছে।
বাইরে দেন, একলা পড়ে যাবো।
এই কবুতর উড়ে জানি, কবুতর পাখা ব্যথা হয়েছে নাকি কবুতরটা?
দেখতেছি দেখতেছি।
এখান থেকে কি হয়েছে? এটা পাখা, এটা ডানার সমস্যা নেই আবার? ও না ঠিক আছে। তো এই যে ভাইয়ের কবুতর অলরেডি ছাড়া হয়ে গেছে। যে হ্যাঁ পাখির সমস্যা আছে, আচ্ছা আচ্ছা।
না না, এটাই সবার আগে যাবে।
তো এই যে ভাইয়ের কবুতরগুলো উঠতেছে। তো আজকে হইতেছে ভাই ২য় টস। তো আমরা প্রথম যে টসগুলো এগুলো একটু ছোটো ছোটো দিব। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কবুতর টসগুলো আসলে কতটুকু করবো? তো প্রথম টসটা দিবেন 2 কিলো, পরের টসটা দিবেন 3 থেকে মানে সরি 5 কিলো দিবেন পরের টসটা আর কি। প্রথমটা 2 কিলো, পরেরটা 5 কিলো। তারপরে যে টসগুলা ওগুলা দিবেন 8 কিলো, পরে যে টসগুলো এগুলো একটু বড় বড় দিবেন। তো কবুতর যে ছাড়ছি কবুতর সব দৌড়। আর বিপ্লব ভাইয়ের এইখানে এই গত বছরের টস করা কিছু কবুতর আছে, প্রায় 25টার মতো কবুতর আছে, গত বছর পাল্লা করা। তো এই দেখেন কিছু কবুতর সরাসিটা গেছে। তো আজকে আমরা কবুতরগুলা ওই যে ওই পাশে একটা মানে শহর আছে, শহর থেকে ছাড়তাম, কিন্তু ছাড়লাম না। তার কারণ হইতেছে যে আজকে যদি আমি কবুতরগুলোকে ওই শহর থেকে ছাড়ি তাইলে কবুতরগুলো একটু ওই দিকে চাইপা যাবে, আর ওইখানে দেখলাম চাল্লি আছে অনেক, তো কবুতরগুলো একটু যাতে ডিস্টার্ব না হয় এই কারণে কবুতরগুলো এইখান থেকে ছাড়লাম। কারণ ওই যে ওইদিকে যে এই শহরটা না, শহরে যাইতেছে না কবুতর। কেন যাইতেছে না? কারণ ওইদিকে গেলে কবুতরের প্রবলেম হবে। তো ওই দেখেন চার্লি। তো বিপ্লব ভাইয়ের কবুতরগুলো কেন দেখলাম আমি, ভাইয়ের কবুতরগুলো একবার ফুরফুরা যেটা বলে আর কি, মানে ফুরফুরা মেজাজের। এই যে ছাড়লাম কবুতর, পরের পাল্লাগুলো দেখা যাবে কবুতর হাঁটবে, ওই যে চলে গেছে কবুতর। এমডি ফারুক ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আমি ওই বিপ্লব ভাইয়ের এই হয়তো বা প্রতিদিনই টস চলবে আর কি, মানে 15 তারিখে বিপ্লব ভাইয়ের একটা খেলা আছে 35 কিলোমিটার। তো ওই রেসের জন্য আর কি ভাইয়ের কবুতরগুলো পাল্লা দেওয়া হইতেছে। আর আজকে চললো ভাইয়ের ২য় টস, পরেরটা হবে আপনার তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে পদ্মার একবার ওই পার। আমরা আছি এখন মা রুটে, যেটাকে মা রুট বলে যে। তো এই যে আমাদের রতনদা খাঁচাগুলোকে গুছালো। এই ক্লিপ লাগান, ক্লিপ লাগান, হ্যাঁ ওইটাও লাগান, ওইটাও লাগাইলাম, ওইটাও লাগাইলাম। তো কবুতর দেখা যেতেছে না, কবুতর কিন্তু দৌড়। তো বিপ্লব ভাইয়ের কবুতরগুলো বর্তমানে আমাদের যে চর্চা আর কি, খাবারের ভাস কই কই বাজে মারছে মানে কি কয়, কই বাজে ধরছে?
বাজে মারছে, বাজে মারছে, বাজে মারছে, বাজে মারছে, বাজে মারছে।
নেমে গেছে নিচে, বাজে মাইরা
নিচে নেমে গেছে। ওই যে ওই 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 বিপ্লব ভাইয়ের কবুতরগুলো বাজে আক্রমণ করছে।
মামা কাম হয়ে গেছে, নিচে বাজে মারছে, সব কোনটা বাজে মাইরা
হ্যাঁ কয়টা বাস, একটা না দুইটা? হ্যাঁ নিচে পড়ে গেছে একটা। তো এই যে বাজে কবুতর কিন্তু অলরেডি আক্রমণ করে ফেলছে আপনার, যে ভয়ে আর কি এইখান থেকে ছাড়লাম সেই ভয়টাই আর কি। তো চার্লি ওই যে আপনার উপরে খেলতেছে চার্লি, আর কিছু কবুতর নিচে নিচে নেমে গেছে, একদম অনেক নিচে নেমে গেছে কবুতর ভয়ে। এমডি ফারুক ভাই শরীয়তপুর থেকে বলতেছিলাম, আচ্ছা ভাই ইনশাল্লাহ ভাই। তো ভাইয়ের কবুতর রে ওই বাজে ধরছে একটা কবুতরের নিচে নাকি, ওই যে ওই চার্লি আমি দেখতেছি, চার্লি কিন্তু দুইটা ভাগ হয়েছে, একটা ভাগ উপরে চলে গেছে, এই ভাগে ওই যে এই চার্লি দৌড় দিচ্ছে যে উপরে, আমি জানি না আমার মানে ক্যামেরাতে দেখা যায় কিনা। আর কিছু কবুতর ওই যে নিচ দিয়ে দৌড়িতেছে। তো ভাইয়ের বাসাটা দিচ্ছে এইদিকে। তো আমরা এখন চলে যাবো, আল্লাহ জানে আজকে কপালে কি আছে। তো বাজের ভয়ের জন্য আর কি মানে এইখান থেকে ছাড়লাম, ওই শহর থেকে ছাড়লাম না। আর কবুতর সবসময় ছাড়বেন আপনার এরকম ফাঁকা একটা স্পেস থেকে, যেখানে ছাড়লে কবুতর খুব দ্রুত সময়ের মধ্যে উপরে উঠতে পারবে, তারপরে কবুতর যাতে বাড়ি যাইতে পারে। আর আশেপাশে টাওয়ার আছে একটু খেয়াল করে নেবেন। যাক যেতেছে তো যাক কিন্তু দৌড় দিছে অলরেডি, এই যে ভিতরে মানে কবুতর বলে গেছে ভিতরে, ওই যে ঘুরতেছে না। তো যে রতন দা আমরা এখন চলে যাবো আর কি। তো এইখানে কে জানি চার্লি উড়ানি দিছে, যে আমাদের দেখে হয়তো বা যে এইখানে চার্লি উড়ানি দিছে, ওইখানে চার্লি উঠতেছে। তো এই কবুতর মা ওটা ম্যাক্সিমাম কবুতর কিন্তু মায়ের পড়ে যেসব জায়গাগুলোর মধ্যে। তো আমরা এখন চলে যেতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ। তো আমি আজকে প্রথম আমাদের ইয়েতে লাইভে আসছি, তো লাইভটা শেষ করে দিব এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো লাইভটা যে কীভাবে কাট, এত পরিমাণ ইয়েতে আছি আর কি।
হয়ে গেল।
তো কবুতর তো ওইদিকে বাজে ধরছে আর কি, জানি না কি আছে কপালে। স্টপ ফুল।
ঠিক আছে, বাজে মাইরা 12 বাজে না ধরলাম।